আসসালামু আলাইকুম, আমি Trv Mamun. আজ একটা জিনিস নিয়ে কথা বলবো যেটা আমাদের সবার মাথায় ঘুরে, ভালো ইনকাম করতে চাইলে আমি চাকরি করব না ব্যবসা? এই প্রশ্নের উত্তর আজ আমি বাস্তব, পরিষ্কার আর সহজ করে দিব। চাকরি মানে কি? নির্দিষ্ট একটা জায়গায় সময় দিয়ে মাস শেষে নির্দিষ্ট একটা ইনকাম পাওয়া। চাকরির সুবিধা হলো একটা নির্ভরতা থাকে, মাসের শেষে একটা নির্দিষ্ট টাকা হাতে আসে। পরিবার চালানো, বিয়ের কথা ভাবা, সবকিছু নিরাপদভাবে হয়। আর অনেকের জন্য এটা অনেক গুরুত্বপূর্ণ। কিন্তু সমস্যা কই? তুমি যতই ভালো পরামর্শ করো, পারফর্ম করো, স্যালারি বাড়ে খুব ধীরে। অফিস পলিটিক্স, বসের মন ভালো না থাকলে ইনক্রিমেন্ট আটকে যায়। আর তুমি সব সময় কারো অধীনে কাজ করো। এখন যারা চাকরি করতে চাও তাদের জন্য পরামর্শ, চাকরিতে টিকে থাকতে হলে তোমাকে শুধু কাজ না, স্কিলড হতে হবে। আজকে শুধু একটা ডিগ্রি দিয়ে কিছু হবে না, digital skill, communication, time management এগুলো থাকলে চাকরি থেকেও ভালো আয় সম্ভব। এবার আসি ব্যবসায় কথায়। অনেকে ভাবে ব্যবসা মানে ঝুঁকি। হ্যাঁ, ঝুঁকি আছে, কিন্তু আয়েরও তো সীমা নাই। তুমি যদি প্ল্যান করে শুরু করো, ছোট একটা সার্ভিস, অনলাইন দোকান, e commerce, YouTube, Facebook page, যেটা আজকাল অনেক বড় বিজনেস, তাহলে আস্তে আস্তে সেটা ইনকামের বিশাল উৎস হয়ে যেতে পারে। ব্যবসার সুবিধা কি? তুমি নিজের বস, সময় তুমি ঠিক করো, তুমি যত কাজ করো আয় তার থেকেও বেশি হতে পারে। কিন্তু একটা কথা, ব্যবসা করতে হলে আগে শিখতে হবে। তুমি যদি আজ খুললাম কাল লস, পরশু বন্ধ, এই মাইন্ডসেটে থাকো তাহলে কিছুই হবে না। এখন যারা বিজনেস করতে চাও তোমার জন্য পরামর্শ, ছোট করে শুরু করো, একটা কাজে ফোকাস করো, মুনাফা না হলেও প্রথম ছয় মাস চালিয়ে যাও, দেখবা ইনকাম ধীরে ধীরে বাড়ে। আসলে জীবনটা একটা রাস্তা, কে কোন রাস্তা বেছে নেবে সেটা নির্ভর করে তার স্বভাব, সাহস ও স্কিলের উপর। তুমি যদি সিকিউরিটি চাও চাকরি করো, যদি স্বাধীনতা, স্কিল আরো বড় কিছু চাও ব্যবসা করো, আর যদি মাঝখানে কিছু চাও তাহলে ফ্রিল্যান্সিং, কন্টেন্ট ক্রিয়েশন বা সার্ভিস ভিত্তিক সাইড বিজনেসে চলে যাও। এখন সময় আরো দশ বছর আগের মতো না, আজকাল ইউটিউব, ফেসবুক, অনলাইন স্কিল এগুলো দিয়েও মাসে হাজার হাজার টাকা ইনকাম সম্ভব। ভালো আয় করতে চাইলে আগে নিজের শক্তি চিনো, চাকরি হোক ব্যবসা হোক আগে শেখো, তারপর শুরু করো। ভুল সিদ্ধান্তে জীবন শেষ করে ফেলো না, সঠিক সিদ্ধান্তে নিতে হলে আগে জানতে হবে, বুঝতে হবে। আর আজকের এই ভিডিও যদি তোমাকে একটু হলেও চিন্তা করতে শেখায় তাহলে আমি সফল। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করো আর কমেন্টে বলো তুমি চাকরি করবা না ব্যবসা। আর Subscribe করতে ভুলো না, সামনে আরো অনেক রিয়েল কথা বলবো। আসসালামু আলাইকুম।